আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব অর্গানিক কেমিস্ট্রির ফাইনাল সাজেশন। অর্থাৎ এই ভিডিওর মধ্যে আমরা চেষ্টা করছি যে অর্গানিক কেমিস্ট্রির টপ যে আটটা টপিক, সেই আটটা টপিককে আমরা আলোচনা করব। এই আটটা টপিক হচ্ছে আমাদের অর্গানিক কেমিস্ট্রির যে মেইন ইম্পর্টেন্ট পার্ট, ওই আটটা টপিক হচ্ছে তার অন্তর্ভুক্ত। ঠিক আছে? তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব এইচএসসি পরীক্ষায় যত বেশি নাম্বার সম্ভব কমন ফেলানোর। এখান থেকে সিকিউ প্লাস এমসিকিউ দুইটাই কমন আসতে পারে। তো আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। তো দুইটা পার্টেই আমি কিছু ইম্পর্টেন্ট টপিক রাখছি, আর এই টপিকগুলো যদি পড়া হয়, ভালো মতো যদি পড়া হয়, তাহলে ইনশাআল্লাহ এইচএসসিতে অর্গানিকে ভালো একটা মার্কস আসবে। ঠিক আছে? তো আমরা চলো আমরা আলোচনা করি। সবার আগে আমি রাখলাম, সবার আগে অ্যালিফেটিক নিয়ে আলোচনা করি, তারপর অ্যারোমেটিকে যাব। অ্যালিফেটিক পার্টের মধ্যে সবার আগে রাখলাম ওজনীকরণ। ওজনীকরণ হচ্ছে আমাদের অ্যালকিন এবং অ্যালকাইনের পার্টের মধ্যে একটা অংশ হচ্ছে ওজনীকরণ। ওইখানে আমাদের ভালো মতো বিক্রিয়াগুলো জানা থাকা লাগবে, এবং আমাদের শুধু বিক্রিয়ক থেকে উৎপাদ না, বরং উৎপাদ থেকে বিক্রিয়ক কি আসে এবং বিক্রিয়ক থেকে উৎপাদ কি আসে দুইটাই আমাদের জানা থাকা লাগবে। ঠিক আছে? দুই নম্বর আসি S N one S N two, এই দুইটা বিক্রিয়া এবং এই দুইটা বিক্রিয়ার কৌশল খুব ভালো মতো জানা থাকা লাগবে। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আসলে যারা অর্গানিক মোটামুটিভাবে একবার শেষ করেছো তাদের জন্য জাস্ট টপ আটটা টপিক, অর্থাৎ এই আটটা টপিক খুব ভালো মতো পড়তে হবে, এজন্য একটা সাজেশনমূলক ভিডিও। আর যারা অর্গানিক একদমই পড়ো নাই তারা এই আটটা টপিক ধরে ধরে আটটা টপিকের জন্য আলাদা আলাদা ভিডিও অথবা এই আটটা টপিক ভালো মতো শেষ করলেই মোটামুটি অর্গানিক থেকে ভালো মার্কস আসবে। ঠিক আছে? তিন নম্বরে আমাদের এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য আমাদের জানা থাকা লাগবে। ঠিক আছে? কারণ এই পার্থক্যগুলো খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। চার নম্বরে অ্যালডিহাইড এবং কিটোন, এটাকে আমরা বলি অ্যালডিহাইড মূলক আর এটাকে আমরা বলি কিটোন মূলক, রাইট? তো এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে জানা থাকা লাগবে। পার্থক্য কোনগুলো? টলেন বিকারক পার্থক্য, ঠিক আছে না, ফেইলিং দ্রবণ পার্থক্য, এগুলো হচ্ছে জানা থাকা লাগবে। এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। পাঁচ নম্বর হচ্ছে গ্রিগনার্ড বিকারক। গ্রিগনার্ড বিকারক রিলেটেড আমাদের যে সকল তথ্য বা বিক্রিয়া, এগুলো আমাদের জানা থাকা লাগবে। একটা ফ্লো চার্টের মাধ্যমে আমি এই ভিডিও শেষে তোমাদেরকে গ্রিগনার্ড বিকারকটা দেখাই দিব, যে একটা গ্রিগনার্ড বিকারকের সাথে কার বিক্রিয়া হলে কি উৎপাদ তৈরি হয়, এটা একটা ফ্লো চার্টের মাধ্যমে আমরা দেখব। ঠিক আছে? আর ছয় নম্বর পার্টে হচ্ছে ডাবল বন্ড আর ট্রিপল বন্ড। ডাবল বন্ড মানে হচ্ছে অ্যালকিন আর ট্রিপল বন্ড মানে হচ্ছে অ্যালকাইন, অর্থাৎ অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে পার্থক্য আমাদের জানা থাকা লাগবে। পার্থক্যগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অর্গানিকের মধ্যে যত পার্থক্য আছে আর শনাক্তকরণ বিক্রিয়া আছে, তোমরা এগুলো খুব ভালো মতো পড়বা। যদি পড়ার সময় না পাও তাহলে অ্যাটলিস্ট এই একটা, দুইটা, তিনটা, এই তিনটা পার্থক্য অ্যাটলিস্ট ভালো মতো পড়তেই হবে। একটা হচ্ছে অ্যালকিন অ্যালকাইনের পার্থক্য, একটা হচ্ছে অ্যালডিহাইড কিটোনের পার্থক্য, আর একটা হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য। ঠিক আছে? এটা গেছে আমাদের অ্যালিফেটিক পার্ট। এবার আসি আমরা অ্যারোমেটিক পার্টে। অ্যারোমেটিক পার্টটা খুবই ছোট, খুবই ছোট, কিন্তু একটু বুঝে পড়তে হয় যেন পরীক্ষা আমরা ভালো মতো অ্যান্সার করতে পারি, ঠিক আছে? তো অ্যারোমেটিক পার্টের মধ্যে সবার আগে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। বেনজিনের কিছু ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন আছে, যে বেনজিনের নাইট্রেশন, হুম হ্যালোজিনেশন, ফ্রিডেল ক্রাফট, এগুলো হচ্ছে তোমাদের ভালো মতো বিক্রিয়াগুলো জানা থাকা লাগবে। বিক্রিয়ার সাথে তোমরা যদি একটা কৌশল ভালো মতো পড়ো, যেমন মনে করো নাইট্রেশনের নাইট্রেশনের কৌশলটা ভালো মতো পড়ছো বা ফ্রিডেল ক্রাফটের কৌশলটা ভালো মতো পড়ছো, তাহলে বাকিগুলোও তোমরা লিখতে পারবা। তাইলে এই ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া পাঁচটা আছে, পাঁচটা না ছয়টা, টোটাল ছয়টা, ফ্রিডেল ক্রাফটের দুইটা যদি আমি ধরি তাহলে ছয়টা বিক্রিয়া ভালো মতো জানা থাকা লাগবে, প্লাস যে কোনো একটা কৌশল তুমি সেটি নিতে হবে, তাহলে বাকি সবগুলো লিখতে পারবা। এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টুতে হচ্ছে তোমাদের রেজোনেন্স বা অনুরণন। বেনজিনের অর্থোপ্যারা নির্দেশক আর মেটা নির্দেশক, এদের অনুরণন কিভাবে হয় বা রেজোনেন্সগুলো কিভাবে হয়, ওইটা তোমরা চিত্রর মাধ্যমে যেটা আমাদের অ্যান্সার করতে হয় ওইটা তোমাদের জানা থাকা লাগবে, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে আমাদের অ্যালিফ্যাটিক পার্ট, এটা ছিল আমাদের অ্যারোমেটিক পার্ট। অ্যারোমেটিক পার্টের সম্পূর্ণ আরও কিছু টপিক আছে, ওই টপিকগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট আমি সম্পূর্ণ অ্যারোমেটিক পার্টটা একটা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। ওই ভিডিওর লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো সম্ভব হলে ওই ভিডিওটা দেখে নিবা, তাহলে সম্পূর্ণ অ্যারোমেটিক পার্টটা কভার হয়ে যাবে। আর অ্যালিফ্যাটিক পার্টের জন্য আমরা ইনশাল্লাহ পার্ট বাই পার্ট ভিডিও যাবে, অর্থাৎ টপিক ওয়ানের জন্য ভিডিও, টুর জন্য ভিডিও, থ্রির জন্য ভিডিও, এভাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি। এখন আমরা দেখবো গ্রিগনার্ড বিকারক। এই একটা ফ্লো চার্টের মাধ্যমে আমরা তিন ধরনের বিক্রিয়া শিখব, ঠিক আছে? একটা হচ্ছে জারণ, আর একটা হচ্ছে বিজারণ, আর লাস্টেরটা হবে গ্রিগনার্ড বিকারক। তো সবার আগে আমরা দেখি যে গ্রিগনার্ড বিকারক জিনিসটা কি। গ্রিগনার্ড বিকারক হচ্ছে R M G X, R M G X, ঠিক আছে? এটাকে আমরা বলি গ্রিগনার্ড বিকারক। এটা কিভাবে তৈরি হয়েছে? এটা হচ্ছে আর এক্স এর সাথে যখন এমজি বিক্রিয়া করে তখন ড্রাই ইথার বা শুষ্ক ইথারের উপস্থিতিতে হচ্ছে আমাদের এই যে গ্রিগনার্ড বিকারক বা আর এম জি এক্স এটা উৎপন্ন হয়, ঠিক আছে? আর মানে তো তোমরা বুঝো তাই না? আর মানে হচ্ছে অ্যালকাইল মূলক, ঠিক আছে? অ্যালকেন থেকে যখন আমরা একটা হাইড্রোজেন বিয়োগ করি তখন হচ্ছে আমরা অ্যালকাইল মূলকটা পাই। এগুলো আমরা বেসিক ক্লাসে আলোচনা করেছি। তো এখন আমরা দেখবো এই ফ্লো চার্টটা, ঠিক আছে? এখন এই ফ্লো চার্টের মাধ্যমে দেখো সবার আগে আছে অ্যালকেন, আমরা সবার আগে দেখবো জারণ। অ্যালকেনের সাথে অ্যালকেনের সাথে যদি জারমান অক্সিজেন বিক্রিয়া করে, অর্থাৎ যদি জারণ ঘটে, অ্যালকেনের জারণ ঘটলে আমরা অ্যালকোহল পাবো, অ্যালকোহলের জারণ ঘটলে অ্যালডিহাইড বা কিটোন পাবো, অ্যালডিহাইড বা কিটোনের জারণ ঘটলে অ্যাসিড পাবো, অ্যাসিড মূলক। আর অ্যাসিডে যদি জারণ করো তাহলে হচ্ছে তোমরা কার্বন ডাইঅক্সাইড পাবা। এটা হচ্ছে জারণ। দুই নম্বরে আসি আমরা বিজারণ। বিজারণের ক্ষেত্রে দেখো, বিজারণ হচ্ছে এখান থেকে শুরু করবা, সেটা হচ্ছে অ্যাসিডের যদি বিজারণ ঘটে, বিজারণ ঘটলে আমরা পাবো অ্যালডিহাইড অথবা কিটোন। এটার যদি বিজারণ ঘটে তাহলে আমরা পাবো অ্যালকোহল, অ্যালকোহলের বিজারণ ঘটলে আমরা পাবো অ্যালকেন। তাহলে জারণ বিজারণ তো বোঝা গেছে। এখন বিজারণ আর গ্রিগনার্ড বিকারক দুইটাই সেম। কিভাবে বলছি দেখো, যদি কার্বন ডাইঅক্সাইডের সাথে তোমার গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া দেয় আর এম জি এক্স, তাহলে আমরা পাবো অ্যাসিড। অ্যাসিডের সাথে যদি আমাদের আর এম জি এক্স বিক্রিয়া দেয় I mean অ্যাসিডের সাথে যদি আমাদের গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া দেয় তাহলে আমরা হয়তো অ্যালডিহাইড পাবো অথবা কিটোন পাবো। আর কিটোনের সাথে যদি অ্যালডিহাইড বা কিটোনের সাথে যদি বিক্রিয়া দেয় তাহলে হচ্ছে আমরা অ্যালকোহল পাবো, অ্যালকোহলের সাথে বিক্রিয়া দিলে অ্যালকেন পাবো। আবার লিখে দিচ্ছি আমি। তাহলে এটার সাথে যদি আর এমজিএক্স বিক্রিয়া দেয় তাহলে আমরা পাবো অ্যালকোহল, আর অ্যালকোহলের সাথে যদি আর এমজিএক্স বিক্রিয়া দেয় তাহলে আমরা পাবো অ্যালকেন। ঠিক আছে, তাহলে আমরা এখানে তিনটে জিনিস দেখছি। একটা হচ্ছে জারণ, জারণের ফ্লোচার্টটা হচ্ছে এভাবে, ঠিক আছে। দুই নম্বর ছিল বিজারণ, বিজারণটা ছিল এখান থেকে এভাবে, ওকে। তিন নম্বর হয়েছে আর এমজিএক্স বা গ্রিগনার্ড বিকারক, গ্রিগনার্ড বিকারক হয়েছে এখান থেকে এইভাবে। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। তাহলে এই তিনটে বিক্রিয়া খুব বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে গ্রিগনার্ড বিক্রিয়া, গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়াগুলো, যেমন অ্যাসিডের সাথে অ্যাসিডের সাথে গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করলে কে কি তৈরি হবে, এগুলো আমার জানা থাকা লাগবে। ঠিক আছে, তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বোঝা গেছে। তো এটাই ছিল আমাদের আজকের অর্গানিক ফাইনাল সাজেশন। এই সাজেশন থেকে ইনশাআল্লাহ অনেকটা অংশই আমরা কমন পাবো, সেটা এমসিকিউ বা সিকিউ দুটাই হতে পারে। তো এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং খুব বেশি গুরুত্ব দিয়ে আমাদের পড়তে হবে। তো আর দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আশা করছি টপিকগুলো তোমরা খুবই ভালো মতো শেষ করবা, বিশেষ করে এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।